একেবারে fresh, big size Android, seat heater, seat power, four wheel drive সব কিছুই আছে। বিরোধী নেশন নিশান এক্সট্রেইল 2015 মডেল, 2016 সালের রেজিস্ট্রেশন, একেবারে ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, luxury car, sunroof, seat heater, seat power, four wheel drive সব কিছু আছে। 360 ক্যামেরা আছে, অকটেন চালিত, একেবারে দারুণ একটা গাড়ি। Projection headlight, colour 100% genuine অবস্থায় আছে এবং কি টায়ার কন্ডিশনও ভালো আছে। অ্যালোরিং চারটা টায়ারে, সামনে পিছনে গ্লাস 100% জেনুইন, বিশাল আকারের একটা সানরুফ, বেজ ইন্টেরিয়র একেবারে fresh, big size Android, seat heater, seat power, four wheel drive সব কিছুই আছে, full loaded.
ফুল লোডেড গাড়ি, Nissan X-Trail
Nissan X-Trail 7 seater, 7 সিটার গাড়ি, দারুণ একটা গাড়ি।
7 সিটের গাড়ি,
সামনে পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু 100% জেনুইন, পিছনে গ্লাসটাও কিন্তু জেনুইন অবস্থা আছে। ব্যাকডালা power, 7 seat, adult 7 seat, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ কন্ডিশন।
একেবারে ফ্রেশ কন্ডিশন, 7 সিটের গাড়ি।
প্রত্যেকটা টায়ারগুলোই কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে ফ্রেশ কন্ডিশন। ভিতরটা বেজ interior,
ভিতর হচ্ছে beige interior, Nissan X-Trail 7 সিটের গাড়ি, seat power, four wheel drive সব কিছু আছে।
পুশ স্টার্টের গাড়ি, seat power, একেবারে
মাইলেজ 57,000 প্লাস এবং সানরুফ সহকারে। 2015 মডেল ভাই এটা।
2015 মডেল। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই, ওয়াশ পলিশ করিনি, আমরা ওয়াশ পলিশ করবো, আনছি, আনো ওয়াশ পলিশ করিনি, এভাবে ডেলিভারি আনছি।
ওয়াশ পলিশ করেন নাই, মানে এভাবে ডেলিভারি আনছেন ভাই। Fixed price,
fix price 29,50,000, 29,50,000।
fixed price.
আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনেই, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।